আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক গল্প। তোবার অবাক হওয়ার ঘোর যেন কাটছেই না। ওর ধারণাই ছিল না ওদের বয়সী কোনো মেয়ে এই গরমের মধ্যেও এমন পোশাকে ক্লাসে আসতে পারে। আরও আশ্চর্যের বিষয় হলো, সেটা যে ধর্মীয় কারণে হতে পারে সেটা ওর ধারণার বাহিরে। ওর মা যদিও মোটামুটি ধর্মকর্ম মেনে চলেন, তিনি তেমন একটা বাহিরে যান না, গেলেও বড় ওড়না দিয়ে মাথা ঢেকে ঢুকে যান, ব্যাস এতটুকুই। তবে ওর বড় খালা বোরকা পরে, তাও এমন লম্বা নিকাব আর হাতমোজা সহ না। আল্লাহর প্রতি একটা রাগ থাকায় ধর্ম সম্বন্ধে কখনো তেমন কিছু জানার চেষ্টা করেনি তুবা। তাই ওদের বয়সী তরুণ কোনো মেয়ে যে ধার্মিক হতে পারে বা ধর্মীয় কারণে এমন পোশাক পরতে পারে, সেটাও ওর জ্ঞানের বাইরে। তাই ও মনে করেছে মেয়ে দুটো বোধহয় ওর থেকেও অসুন্দর এবং কালো, তাই নিজেদের অসুন্দর চেহারা ঢাকার জন্যই হয়তো এমন ড্রেস আপ পরেছে। একটু পরেই সেই ম্যাম আসলেন ক্লাস নিতে। গতকালকের ঘটনায় ম্যামের প্রতি তোবার মনে অনেক রাগ ছিল, কিন্তু লেকচার দেওয়ার মাঝে বেশ কয়েকবার ম্যাম তোবার দিকে এমন স্বাভাবিকভাবে তাকালেন যেন কিছুই হয়নি। তাই তোবাও মনে রাগ ভুলে ম্যামের পড়ায় মনোযোগ দিল। এক পর্যায়ে ম্যাম তোবাকে পড়ার বিষয়ে একটা প্রশ্ন করল। তোবাও ঠিকঠাক উত্তর দিল। ম্যাম বললেন, গুড গার্ল, কারেক্ট অ্যান্সার। তারপর কোনো প্রসঙ্গ ছাড়াই আবার বললেন, এই তো আজকে যেমন হালকা মেকআপ করেছ, এমনটা করলে খ্যাত খ্যাত লাগে না। তবুও আমার মনে হয় যারা কালো তাদের মেকআপ না করাই উচিত। শেষের কথাটা শুনে তোবার খুব রাগ হলো। কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু ম্যাম বললেন, সিট ডাউন। তারপর ক্লাসের সময় শেষ হলে ম্যাম চলে গেলেন। মারিয়ার দিকে ঘুরে তোবা বলল, আজীব এক মহিলা, অযথা কথা না শোনালে যেন ওনার ভালোই লাগে না। মারিয়া বলল, হ্যাঁ আসলেই, আজ তো তুই হালকাই মেকআপ করেছস, এতেও ওনার কি এত প্রবলেম বুঝলাম না। তোবা বলল, নিজে ফর্সা তো, তাই খুব অহংকার। মারিয়া বলল, ঠিক বলেছিস। বলে মারিয়া উঠে পিছনের দিকের কয়েকটা মেয়ের সাথে কথা বলতে চলে গেল। তোবা সপ্তাহখানিক পর থেকে ক্লাসে জয়েন করায় মারিয়া ছাড়া কাউকে সে চিনে না। কিন্তু মারিয়া প্রথম দিন থেকেই ক্লাস করেছে, তাই বেশ কয়েকজনের সাথে তার বন্ধুত্ব হয়ে গেছে। তোবা ছোটবেলা থেকেই খুব কম মানুষের সাথে মিশে, তাই কারোর সাথে বন্ধুত্ব করা হয়ে ওঠেনি।
তবে মারিয়ার সাথে থাকতে থাকতে কিছুদিনের মধ্যে বেশ কয়েকটা মেয়ের সাথে পরিচয় হয়ে যায় তোবার। কয়েকজনের সাথে ভালো বন্ধুত্ব হয়ে যায়। তাদের নাম হলো লিহা, নামিরা, তামান্না এরা। তবে কথাবার্তায় তাদেরকে অহংকারী মনে হলো তোবার, তাই সবসময় তোবা এড়িয়ে চলতেন। মারিয়ার সাথে সেই যমজ দুই বোনেরও ভালো কথা হয়, সেই সূত্রে তোবাও কথা বলেছে দুই একবার। একজনের নাম সাবিহা, আরেকজনের নাম রাইসা। ওদের কথায় যদিও অহংকার নেই, কিন্তু ওদের ওই কভার্ড পোশাক তোবার ভালো লাগেনি। এই জন্য হাই হ্যালোর বাহিরে তেমন কোনো আলাপ হয়নি ওদের সাথে। ক্লাস গ্যাপের সময়গুলোতে মারিয়া, তামান্না, নামিরা, লিহা এদের সাথে গল্প গুজবের সময় কেটে যায় তোবার। মাঝে মধ্যে ক্লাসের বাইরে ক্যাম্পাসে বা ক্যান্টিনে গেলে লিজার সাথে দেখা সাক্ষাৎ হয়, সবাই একসাথে আড্ডা দেয়। তবে তোবার যেই 4-5 বান্ধবী আছে তাদের প্রায় সবার বয়ফ্রেন্ড আছে, তাই সবার সাথে রোজ আড্ডা দেওয়া হয় না। তবে গ্রুপ স্টাডির সময় সবাই একসাথে গোল হয়ে বসে পড়ে, আবার পড়ার ফাঁকে ফাঁকে আড্ডাও চলে। এসব মাঝেও যখন ক্যাম্পাসের বিভিন্ন গাছতলায় বা ক্যান্টিনে কোনো প্রেমিক কাপলের খুনসুটি আর আড্ডা চোখে পড়ে, তখন অজান্তেই বুকের বাঁ পাশটাতে চিনচিনে একটা ব্যথা অনুভূতি হয় তোবার। মনের কোণে এক চিলতে আফসোস উকি দেয়, আমি যদি সুন্দরী হতাম আমারও হয়তো একটা সুন্দর বয়ফ্রেন্ড থাকতো। এই যে মেয়েরা প্রেম করেছে, এরা যদি এদের বয়ফ্রেন্ডকে জীবনসঙ্গী হিসেবে নাও পায়, তবু মনের মতন কাউকে স্বামী হিসাবে পাবে। কিন্তু আমার মতন কালো মেয়ের জীবনে না আছে বয়ফ্রেন্ড আর না হবে সুন্দর কোনো স্বামী। এইভাবেই ভার্সিটি লাইফের প্রথম 2 মাস কেটে যায় তোবার। প্রথম দিনে তোবাকে ইনসাল্ট করা সেই ম্যাম, যেই স্যারের পরিবর্তে ক্লাস নিতেন, ওই স্যার ক্লাস নিতে এসেছেন আজ। বরাবরের মতোই মারিয়া আর তোবা পাশাপাশি বসেছে। স্যারকে দেখে বেশ ভালোই মনে হলো তোবার কাছে। মধ্যবয়সী ভদ্রলোক, স্মার্ট, দেখতেও বেশ সুন্দর, ফর্সা মুখে খোঁচা খোঁচা চাপদাড়ি, অনেক সুন্দর করে পড়া বোঝাতে পারেন উনি। প্রথম দিন ক্লাসে এসেছেন উনি আজ, তাই প্রথমে নিজের পরিচয় দিলেন, আমি ডক্টর জাবেদ কাউসার। তারপর ভার্সিটিতে নিজের পেশাগত অবস্থান ও পদ বললেন। এরপর স্টুডেন্টদের সবার পরিচয় জেনে নিলেন একে একে। এরপর অল্প কিছুক্ষণ পড়িয়ে ওই দিনের মতো চলে গেলেন স্যার। এই স্যারের ক্লাস বেশ ভালোই লাগছে তোবার কাছে। পড়ানোর মাঝে মাঝে প্রায় স্টুডেন্টদের কাছে পড়া বিষয়ে প্রশ্ন করেন, কিন্তু না পারলে তেমন কোনো মন্তব্য করে না, সেই ম্যামের মতো নয়।
সপ্তাহখানেক ক্লাস নেওয়ার মাঝেই স্টুডেন্টদের সাথে জাবেদ স্যারের বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। একদিন স্যার পড়াচ্ছিলেন। এক পর্যায়ে সেই যমজ দুই বোনের মধ্য থেকে সাবিহাকে পাঠ্য অধ্যায় থেকে একটা প্রশ্ন করলেন। স্যার বলল, এই যে তুমি দাঁড়াও, কি যেন নাম? জি স্যার, সাবিহা। স্যার বলল, নাইস নেম। হ্যাঁ সাবিহা, তুমি কি বলতে পারবে থার্মোস্ফিয়ারের অবস্থান কোথায় এবং এখানকার তাপমাত্রা কেমন হয়? সাবিহা আস্তে করে উত্তর দিল, জি স্যার। স্যার বলল, বলো তাহলে। থার্মোস্ফিয়ারের অবস্থান হচ্ছে মেসোস্ফিয়ারের ঠিক উপরের অঞ্চলে। স্যার বললেন, আরেকটু জোরে বলো, শুনতে পাচ্ছি না। সাবিহা তার উত্তরটা আবার রিপিট করলো এবং বলল, এই অঞ্চলে সর্বোচ্চ 1200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হয়। স্যার বললেন, সঠিক উত্তর। প্রথমবার খুব আস্তে বলেছে তো, তাই ক্লিয়ার শুনতে পাইনি। এরপর স্যার সাবিহাকে আরও কয়েকটি প্রশ্ন করলেন, ও সবগুলো ঠিকঠাক উত্তর দিল। তারপর রাইসাকেও প্রশ্ন করলেন কয়েকটা, সেও ঠিকঠাকভাবে উত্তর দিল। স্যার বললেন, আচ্ছা বসো। গত ক্লাসগুলোতে স্যার অনেক ছাত্রীকে বিভিন্ন প্রশ্ন ধরলেন, কিন্তু সাবিহা রাইসার মধ্য থেকে কাউকে প্রথম দাঁড় করানোই সব বেশ আগ্রহের সাথে ওদের দিকে তাকিয়ে আছে, কারণ এমনিতে ওরা দুজন ক্লাসের অন্যদের সাথে খুব বেশি মিশে না। তারপর গ্রুপ স্টাডি বা আড্ডাও ওদের পাওয়া যায় না। তাই সবাই মনে করেছে ওরা বোধহয় স্টুডেন্ট হিসাবে এতটা ভালো না। তাই সবাই আগ্রহের সাথে শুনতে চাইল যে ওরা উত্তর দিতে পারে কিনা। একটু পর স্যার আবার বললেন, আচ্ছা সাবিহা, যদি কিছু মনে না করো একটা কথা বলি। সাবিহা বলল, জি স্যার বলুন। স্যার বলল, ইসলামে পর্দা একটা কমন বিষয়, তা আমি জানি। তোমরা এই তরুণ বয়সে ইসলাম মেনে চলছো, ভার্সিটিতে পড়েও বোরখা পরিধান করে ক্লাস করো, এটা ভালো। কিন্তু আমি যতদূর জানি ইসলামে নিকাব পরাটা বাধ্যতামূলক না, ইসলামে এত কঠোরতা নেই, এইটা তোমার ইচ্ছার বিষয়। সুতরাং তোমরা বোরখা পরে মুখ খোলা রাখতে পারো, এতে করে গরমে কিছুটা কম কষ্ট হবে।